আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো যেটা বড় লোক এবং গরিব দুই ধরনের বোট পাবেন টাঙ্গুয়ার হাওরে গিয়ে। আমরা যেটাতে গিয়েছিলাম সেটা মূলত বলা যেতে পারে গরিব একটা বোট, আর বাকি এখন যে ভিডিওতে যা দেখাবো সবগুলাই বড় লোক। এগুলোতে যা দেখবেন সব এসি এবং এত সুন্দর মনোরম পরিবেশ করা, এটার উপর রাত থাকতেও মনে হয় মজা লাগবে। আর এই সেই নদী যেটা থেকে আপনারা এত সুন্দর ভিউ পাবেন ইন্ডিয়া এবং বাংলাদেশের। আর লাস্টে যে বোটটা এখন আমাদের সামনে দিয়ে আসতেছে বা পাস করতেছে সেটা হচ্ছে টোটালি এসি করা, টোটালি এসি করা। মাশাআল্লাহ এত সুন্দর, আর দেখলেই বোঝা যায় এটা তো উপরে মানে কত সুন্দর পরিবেশ করা, ওইখানে খাবার দাবার ব্যবস্থা। জাস্ট ওরা হচ্ছে 24 আওয়ার্স আপনার এটাতে খাওয়া দাওয়া যা সব পুরোটাই এসি করা। মানে আমার দেখা সর্বোচ্চ সুন্দর এবং এই বোটটা ছিল এই হাওরের উপরে। আর কি বলবো, তবে আসলে যদিও কস্ট বেশি, পার পার্সন 5-6 হাজার টাকা মানে অনেক বেশি, কিন্তু আসলে এটা একটা অন্যরকম একটা অনুভূতি। যারা আসলে খুব শখ তারা যেতে পারেন। আর এই জন্য বললাম, দেখেন এখন আপনি কম্পেয়ার করতে পারবেন বড়লোক এবং গরিবদের জন্য যে বোট। হ্যাঁ, আমরা কিন্তু সত্যিকার এই গরিব বোটে ছিলাম, যার কারণে আমাদের সময়টাও বেশি লাগছে। আর এই হচ্ছে মানে মানুষের যে জাদুকাটা নদী, এই নদীর থেকে দুইটা অংশ একসাথে দেখা যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি দেখলেই আসলে বোঝা যায় যে কত সুন্দর এবং কত মনোরম পরিবেশ দিয়ে তৈরি করা। যাই হোক, ঘোরার চেষ্টা করি সবসময়, আপনাদের পাশে থাকার চেষ্টা করি। সবাই আমারও পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং মাঝে মাঝে ঘোরার চেষ্টা করবেন সবাই। আসলে ঘুরলে কিন্তু মন ভালো থাকে। আর আরেকটা কথা, মানুষ কিন্তু ঘুরতে যাওয়ার যখন সময় থাকবে তখন টাকা থাকবে না, আর টাকা থাকলে ঘোরার সময় হবে না। এর জন্যই বলছে গরিব থাকা অবস্থায় ঘুরতে হয়। যখন আপনার কাছে টাকা নেই তখনই আপনি ঘোরার উত্তম সময়। টাকা যখন আসবে তখন আপনার ঘোরার সময় থাকবে না।